BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, দীর্ঘ সতেরো বছর আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রম, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনারা সকলে শরীক ছিলেন। আপনারা কখনো পিছু পা হন না। আপনারা অন্যায়কে, অন্যায়ের কাছে আপনারা কখনো মাথা নত করেন নাই। আপনাদের এই সাহস এবং দেশপ্রেম এবং দলের প্রতি যে আদর্শ ধারণ করে আপনারা আমাদের নেতৃত্বে যারা রাজপথে ছিলেন, আমি সেই সকল সংগ্রামী ভাইদেরকে সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি আপনারা ঘুরে দাঁড়িয়েছিলেন বলে আমরা সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে বিজয় হাসি হাসতে পেরেছি। আপনারা সাহস করে দাঁড়িয়েছিলেন বলে আমরা ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ কায়েম করতে পেরেছি। তাই আমার তিন আসনে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলবো, আরেকটি বিজয়ের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সংগ্রাম বাংলাদেশের গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। আমাদের সংগ্রাম গণতন্ত্রের আপোষহীন সংগ্রামের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের সকল তিনশো আসনের বিজয়ের মাধ্যমে, ধানের শীষের বিজয়ের মাধ্যমে তাকে পুরস্কৃত করতে হবে, তাকে সম্মানিত করতে হবে। আমাদের লক্ষ্য একটাই, আগামী দিনে নির্বাচনের মাঠে ধানের শীষের বিজয়, নিরঙ্কুশ বিজয় অর্জন করতে হবে। তার জন্য যত ধরনের কৌশল অবলম্বন করার আমরা তার জন্য আমরা প্রস্তুত আছি। মাথায় রাখবেন, একটি ষড়যন্ত্রকারী রাজনৈতিক দল এবং পতিত সরকার, ফ্যাসিস্ট সরকারের দোসর, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, এরা ষড়যন্ত্র করছে। আপনারা কারোর পাতানো ফাঁদে পা ফেলবেন না, কারণ আগামী দিনে ওই সকল ষড়যন্ত্রকারীরা নিশ্চিত হয়েছে আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে ধানের শীষের বিজয়ের মাধ্যমে আগামীর প্রধানমন্ত্রী হবেন দেশ নায়ক জনাব তারেক রহমান। বাংলাদেশের জনগণ তার অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য এই জাতীয়তাবাদী দলের হাত দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, তার জন্য তিনি আপোষহীন থেকেছেন, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। চল্লিশ বছরের তার সংসার, যে বাড়িতে তার বিবাহিত জীবন, তার সন্তানের জন্ম, যে বাড়িকে কেন্দ্র করে তার সন্তানদেরকে বেড়ে ওঠা এবং নাতি নাতনির জন্ম হয়েছে, সেই বাড়ি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফ্যাসিবাদ শেখ হাসিনা তাকে বিতাড়িত করেছে, তাকে বের করে দিয়েছেন, সেই বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কোথাও বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত একটি উত্তপ্ত করতে যাচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে। সেই জায়গায় আগামীকাল আপনাদের দায়িত্ব হচ্ছে পুরো কেরানীগঞ্জের প্রত্যেকটি জায়গায় আপনারা টিম করে করে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন মিলে প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা মিছিল করবেন এবং সতর্ক অবস্থানে থাকবেন। কোন ফ্যাসিস্ট সরকারের দোসর সে যদি আমার আত্মীয় হয়, তার সাথেও আমরা কোনো আপোষ করব না। এবং আমি অনুরোধ করব, যারা গ্রেপ্তার হবে, আমি ইতিমধ্যে দক্ষিণ থানা ওসি সাহেবের সাথে কথা বলে এসেছি, এই প্রোগ্রাম শেষ করে আমি মডেল থানার ওসি সাহেবের সাথে কথা বলবো। যদি কোনো আমি দোসররা গ্রেপ্তার হয়, তাকে ছাড়িয়ে আনার জন্য আমার বিএনপির কোনো পর্যায়ে নেতৃবৃন্দরা কোনো সুপারিশ করতে যাবেন না।